kunal Ghosh অনেক কিছুই বলেন। kunal ঘোষ বলেছিলেন যে সারদার সব থেকে বেনিফিশ বড় বেনিফিশিয়ারি হচ্ছে mamata banerjee. আজকে উনি বল সেই জন্যই তিনি ভয় পাচ্ছেন এবং এটাও শিওর।
দিকে যে
দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের নারীরা গ্রেপ্তার হয়, তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হয়। এবার নারী শক্তির প্রতীক maa kali, তাকে এবার প্রিজন ভ্যানে তোলা হলো। সরাসরি আমরা দেখলাম যে কাকদ্বীপে যে ঘটনাটা লক্ষ্য করা গেল, একেবারে অবিকল যেন কোথাও গিয়ে গা কাটা দিয়ে ওঠে।
দেখুন, পশ্চিমবঙ্গে যে আইন, এখানে মূলত আইনের শাসন নেই এবং যে সংস্কৃতি, সেই সংস্কৃতিটাকে পুরোটাই বদলে দেওয়ার যে চেষ্টা, এই পরিস্থিতি থেকে সেটা একদম সামনে আসছে। আমরা যে বারবার বলছি এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাবার চেষ্টা হচ্ছে, সেটা এর দ্বারা প্রমাণিত। আমরা রোজ শুনি যে বাংলাদেশে ঠাকুরের মূর্তি ভাঙা হয়, মন্দির ভেঙে ফেলা হয়। দেখুন, ঠিক সেই জিনিস আমাদের এই পশ্চিমবঙ্গে ঘটছে। ঠাকুরের মূর্তি ভেঙে ভেঙে ফেলা হচ্ছে, মন্দিরে আগুন দিয়ে দেওয়া হচ্ছে এবং এটা এক একদিনের ঘটনা নয়, এটা একাধিকবারের ঘটনা। তো স্বভাবতই যে মূর্তি ভাঙলো তাকে ধরার চেষ্টা, তার তদন্ত সেটা নেই। পুলিশকে পুলিশ প্রিজন ভ্যানে করে ঠাকুরকে নিয়ে চলে যাচ্ছে। এর থেকে লজ্জাজনক বিষয় আর কিছু আছে? পুলিশ মন্ত্রী mamata banerjee, ধিক্কার জানাই যাকে, তাকে, যেরম মহিলাদের সুরক্ষা দিতে পারে না, সেরকম maa kali তার পূজা ক্ষেত্রে এবং তার যেরকম মুন্ডু কেটে দেওয়া হচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে, সেরকম তাকে প্রিজন ভ্যানে করে তুলে নিয়ে গিয়ে তাকেও ওই গঙ্গার জলে ভাসিয়ে দিচ্ছে। যেরম নারীদের ক্ষেত্রে হচ্ছে, যেরম অভয়ার ক্ষেত্রে হয়েছে, যেরম দুর্গাপুরে হয়েছে, যেরম ল কলেজে হয়েছে, বা সারা পশ্চিমবঙ্গব্যাপী যা ঘটছে, সেটা আমরা শক্তিরূপী maa kali র ক্ষেত্রেও এই ঘটনা দেখলাম। তো এর জন্য ধিক্কার জানাই যে সংস্কৃতি উনি আমদানি করতে চাইছে, এই সংস্কৃতি আগামী দিনে মানুষ তার সমাপন করবে। কারণ মানুষের বিশ্বাস, মানুষের ভরসা তাকে নষ্ট করে দিচ্ছে এই সরকার। সেই জন্য এই সরকারকে ধিক্কার জানানো ছাড়া, কারণ মমতা ব্যানার্জির পদত্যাগ চেয়ে লাভ নেই, কারণ ওনার দেহত্যাগ না করলে উনি তো পদত্যাগ করবেন না। তো স্বভাবতই আমরা ওনাকে দেহত্যাগ করতে বলছি না, কিন্তু আগামী দিন মানুষ ওনাকে গদিত্যাগ করাবে, এটুকু বলতে পারি।
হিন্দু মমতা সুরক্ষিত?
দেখুন, আগামী দিনে উনি হিন্দু না মুসলমান সেটা নিয়েই সবার আগে প্রশ্ন। যার জন্য আমরা দেখেছিলাম পুরীর মন্দির ঠিক চিহ্নিত করতে পেরেছিল, ওনাকে ঢুকতে দেয়নি। স্বভাবতই সেই পুরীর মন্দিরটাকে দীঘায় উনি টেনে নিয়ে এসেছেন, কিন্তু সেখানে মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয়নি। যেখানে প্রাণ আছে সেখানে উনি ঢুকতে পারেননি। তো স্বভাবতই mamata banerjee সুরক্ষিত কিনা, তার পরিবার সুরক্ষিত কিনা, সেটা আগামী দিনে মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দেবে এই বাংলার জনগণ। শুধু এটুকুই বলতে পারি।
শুধু যে প্রিজন ভ্যানে তুলেছে এমনটা না, যখন ঠাকুরের প্রতিমার মূর্তি ভাঙা হয় পুলিশ সেই ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার জন্য মন্দির বন্ধ করিয়ে দিয়েছিল।
একটা জিনিস হচ্ছে আমাদের এখানে পুলিশ আইনের শাসন, যে আইন নিয়ে দণ্ডনীয় অপরাধ যেটা যারা করছে তাদেরকে না ধরে, যারা যারা যাদের আবেগকে, যাদের ভক্তিকে, শ্রদ্ধাকে যারা অপমান করলো, লুণ্ঠন করলো, হরণ করলো, সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। অর্থাৎ পুলিশ আজকে সমস্ত ক্ষেত্রে মানুষের আবেগ, মানুষকে নিয়ে তারা যেরকম প্রতারণা করছে, মহিলাদের তাদের আব্রু, তাদের সম্মান নিয়ে খেলা করছে, আমাদের শক্তি, আমাদের maa kali, আমাদের ভক্তির যে জায়গা, সেখান থেকে তিনি বেআব্রু করছে। তো এটা পুলিশ মন্ত্রী পুলিশ দিয়েই করাতে চাইছে। তো পুলিশ যেটাকে ধামাচাপা দিতে চাইছে সেটা ধামাচাপা পড়েনি, তুষের আগুনের মতো ধিক ধিক করে জ্বলছে মানুষের মনে বা বুকে। সেই আগুনে আগামী দিন এই রকম সংস্কৃতি, এই রকম পুলিশ মন্ত্রী, এই রকম পুলিশ যারা মানুষের আবেগ নিয়ে খেলছে, মানুষের সম্মান নিয়ে খেলছে, যুবদের তাদের জীবন যৌবন নিয়ে খেলছে, তাদেরকে কিন্তু মানুষ সমাপ্ত করবে। আর একটা জিনিস পুলিশকে বলতে চাই, আপনারা কিন্তু চাকরি করবেন, আপনারা কিন্তু চাকরি করবেন, এই বাংলার বুকে থাকবেন। তো যে যে সংস্কৃতি বাংলায় আমদানি করতে চাইছেন, মানুষ কিন্তু আপনাদেরও মেনে নেবে না। সেই জন্য এখন থেকে সাবধান থাকুন। পুলিশ মন্ত্রীর কথাই যদি এইভাবে চলেন, আগামী দিনে পুলিশ মন্ত্রী আপনাকে বাঁচাবে না, উনাকে তো গদিচ্যুত করবে, তার সাথে আপনাদেরও ক্ষমা করবে না এই বাংলার মানুষ।
কিন্তু এটা প্রথমবার নয়, এর আগেও দেখা গেছে লক্ষ্মী পুজোর আগে মেদিনীপুরের একটি গ্রামে যেখানে ঠাকুর তৈরি হয় সেখানে ঢুকে লক্ষ্মী প্রতিমা, কালী প্রতিমা আর যা যা প্রতিমা ছিল জেহাদিরা সেগুলোও ভাঙচুর করেছে, তখনও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, এখনো হয়নি।
এটাই স্বাভাবিক, কারণ এই ফিরহাদ হাকিম কলকাতার মেয়র, তিনি বলছেন পঞ্চাশ ভাগ এরপরে উর্দুতে কথা বলবে, কোনো প্রতিবাদ হয়েছে কি? এখানে আমরা দেখেছি ভরতপুরের এমএলএ তেত্রিশ পার্সেন্ট হিন্দুদের ভাগীরথীর জলে ভাসিয়ে দেবে, কোনো প্রতিবাদ হয়েছে কি? উনি বলেছে যে এরপরে আমরা যে দাওয়াতে ইসলাম আমরা দেব, তাতে কোনো প্রতিবাদ হয়েছে কি? তো স্বভাবতই ফিরহাদ হাকিম বা মুখ্যমন্ত্রী প্রত্যেকেই চাইছেন এটা পশ্চিম বাংলাদেশ হোক, এখানে শরিয়তি আইন চালু হোক, যার জন্য এখানে শাক বাজানো যায় না, এখানে উলুধ্বনি দেওয়া যায় না, এখানে সরস্বতী পুজো করা যায় না, এখানে লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, মা দুর্গা প্রত্যেকের মূর্তি ভেঙে ফেলা হয় এই পশ্চিমবঙ্গে, যাদের কোনো শাস্তি হয় না, যেটা বাংলাদেশে হয়, যেটা পাকিস্তানে হয়। আমি আবার বলছি, এই ধরনের আইন, এই ধরনের সংস্কৃতি মমতা ব্যানার্জির নির্দেশে এবং তার প্রশ্রয় চালানোর চেষ্টা হচ্ছে। আগামী দিন এর জবাব মানুষই দেবে।
আমার দুটো প্রশ্ন।
falguni, একটা প্রশ্ন ছিল যে এসআইআর যে লাগু করার কথা হচ্ছে এবং এসআইআর লাগুর ফলে অবৈধ ভোটার বাদ যাবে, মৃত ভোটারদের নাম বাদ যাবে, কিন্তু ইসিআই এর যে ভরসা, পশ্চিমবঙ্গের যে সমস্ত বিএলওরা তারা যেই রকম শাসকের হুমকির মুখে পড়ছেন, কিভাবে সবটা সম্পন্ন হবে?
দেখুন, এটা নিয়ে নির্বাচন কমিশন যথেষ্ট শক্ত বলে আমরা মনে করছি এবং আইন যেভাবে আইনের দ্বারা যেটা সম্ভব এবং যা যা করা পদক্ষেপ নেওয়া উচিত তাই তাই নির্বাচন কমিশন নেবেন। কারণ আমরা বিভিন্ন শাসক দলের যে নেতারা আছে তাদেরকে বিভিন্ন ধরনের বিএলও যারা রয়েছেন তাদের সাথে যাওয়া, তাদেরকে বিভিন্নভাবে উত্ত্যক্ত করা, অর্থাৎ পক্ষান্তরে বুঝিয়ে দিতে চাইছেন যে যারা যাবেন শুধু তারা নয়, তাদের দলীয় যারা ক্যাডাররা রয়েছে তারাও সেখানে যাক এবং তারা গিয়ে যে যে কাজগুলো আগে করেছে এখনো সেইগুলো করুক। এইটা প্রচ্ছন্ন মদত যে যারা দিতে চাইছেন তার বিরুদ্ধে নির্বাচন কমিশনের কাছে সমস্ত তথ্য তাদের কাছে নথিভুক্ত হচ্ছে এবং আশা করি নির্বাচন কমিশন আগামী দিনে ঠিক সঠিক ব্যবস্থা নিয়ে আমাদের এই এসআইআর কে সফল করবেন। আমাদের মানে কি, জনগণের অধিকারকে, গণতান্ত্রিক অধিকারকে কায়েম করবে এবং যারা মৃত ভোটার, যারা ফলস ভোটার তারা অবশ্যই বাদ যাবে এবং এখানে এসআইআর হবে, যারা ভারতবাসী তারা ভোট দিতে পারবেন এবং সেই ভোটেই আগামী দিনে এমএলএ এমপি নির্বাচিত হবে।
দিদি, একটা শেষ প্রশ্ন আমরা দেখতে পাই।
আমি একটা আমি বলবো যে মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকেও কটাক্ষ করতে রেয়াত করছেন না, তো কিসের জেরে মুখ্যমন্ত্রী এরকম করছেন?
দেখুন, শিওরে সংক্রান্তি, উনি জানেন যে কত অনুপ্রবেশকারী উনি ঢুকিয়েছে লাভলি খাতুনের মতো, উনি জানেন। এবং এইরকম কত আছে এসআইআর এ, এই প্রথম প্রথম ক্ষেপেই যে কতজন বাদ গেছে সেটা প্রকাশ্যে। তো স্বভাবতই উনি দেখছেন যে যেভাবে ভুয়ো ভোটে উনি জিতেছেন তার গদিচ্যুত হবার সময় এসে গেছে, সেই জন্য উনি পাগলামি করছেন। করুন, মানুষ এটা বুঝে গেছে এবং এই এসআইআর হবেই। বরং এইটা বলা উচিত যে এতদিন এসআইআর হয়নি কেন, এর আগে তেরো বার হয়েছে, দু হাজার তিনের পর থেকে আজকে দু হাজার পঁচিশে এসে এসআইআর হচ্ছে। এত মৃত ভোটার, এত ভুয়ো ভোটার আমরা দেখেছি যে একই বাবা তার কত ছেলে, দুটো ছেলে ছিল তার চারটে ছেলে হয়ে গেছে এবং মুসলিমরা হিন্দু হয়ে গেছে। আমি বেশি যাচ্ছি না, এগুলো প্রমাণিত আপনাদের যারা মিডিয়া রয়েছেন তাদের মাধ্যমেই সেগুলো প্রকাশ হয়েছে, প্রকৃত তথ্য, তথ্য অনুযায়ী সত্য। তো স্বভাবতই এই সত্য যে সামনে আসবে সেটা মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছেন। এতদিন যেভাবে ভুয়ো ভোটে উনি মুখ্যমন্ত্রী হয়েছেন, তার সরকার চালিয়েছেন, তা আজকে ডুবতে বসেছে বা সেটা সমাপ্তির দিকে, সেই জন্যই তিনি ভয় পাচ্ছেন। এবং এটাও শিওর, এই এসআইআর হবার পরে এই পশ্চিমবঙ্গ থেকে এই তৃণমূল সরকার বিদায় নেবে, মানুষ তাদেরকে বিদায় করবে সঠিক ভোটের মাধ্যমে, গণতান্ত্রিক অধিকারের মাধ্যমে।
দিদি, একটা শেষ প্রশ্ন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতেও তো কালী পুজো হয় ঘটা করে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ভোগ রান্না করেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির যদি সেই মেয়েটি সুরক্ষিত থাকে, তাহলে কাকদ্বীপের ওই মা কালীর মূর্তি অর্থাৎ আমাদের বাড়ির মেয়ে কেন সুরক্ষিত?
দেখুন, মমতা ব্যানার্জির বাড়ির মেয়ে, মমতা ব্যানার্জির ঘর, মমতা ব্যানার্জির পাড়া, সেখানে কেউ ঢুকতে পারে না।
চারিদিকে তিনি তার সুরক্ষা বলয় আবর্তনে আবর্তিত করে রেখেছেন। কিন্তু উনি ভোগ রান্না করেন, আবার তিনি হিজাব পরে ঠাকুরের উদযাপন করেন, উদ্ঘাটন করে, দুটোই তো সন্দেহের বিষয়। কারণ একই ক্ষেত্রে দুটো রূপ হতে পারে না। উনি আগে ঠিক করুন যে ঠিকভাবে উনি কালী পুজোর ভোগ রান্না করেন না উনি হিজাব পরে ঠাকুরকে উদ্বোধন করেন, সেটাই মানুষের কাছে প্রশ্ন। বা উনি যে ভোগ রান্না করছেন সেটাই বা উনি আগুন ছাড়া করছেন কিনা সেটাও আমরা জানি না। তো দেখা যাক আগামী দিনে উনাকে মানুষ কোন দিকে দেখে। পুরীর মন্দিরের মতো পশ্চিমবঙ্গ থেকে উনাকে বাইরে করে দেন, অর্থাৎ গদিচ্যুত করেন, না মানুষ উনাকে গ্রহণ করে, মানুষই রায় দেবে আগামী দিনে।
উনত্রিশে প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জ্যোতি বসুর একদম মুখ্যমন্ত্রীত্বের রেকর্ড ভাঙার ভবিষ্যৎবাণী করছেন kunal ঘোষ, কি বলবেন?
kunal ঘোষ অনেক কিছুই বলেন। kunal ঘোষ বলেছিলেন যে সারদার সব থেকে বেনিফিশ বড় বেনিফিশিয়ারি হচ্ছে mamata banerjee. আজকে উনি বলছেন যে উনি জ্যোতিবাবুর রেকর্ড ভাঙবে। আরে অনেক দিল্লি অনেক দূর আছে, উনি ভাবতে থাকুন না। উনি একদিন নিজেকে প্রধানমন্ত্রী ভেবেছিলেন, তাতে কি অসুবিধা? পুজোরও তো চিত হয়ে শোয়ার শখ হয়। দেখুন না কি পরিস্থিতি, ভাবুন না, ভাবুক না একবার যে আমাদের bjp কত পার্সেন্ট ভোট পেয়েছে, আর উনি এই এসআইআর এর আগে মৃত আর ফলস ভোটার যারা বারবার স্বর্গ থেকে নেমে এসে ভোট দিয়ে গেছে তাদের কত ভোটে তিনি জিতেছেন। সেটা আগামী দিনে এসআইআর এর পরেই প্রমাণ করে দেবে উনি থাকবেন না থাকবেন।